আপনারা কি জানেন এসি থেকে ডিসি পাওয়ার তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সার্কিট কোনটি? আমরা আজ আলোচনা করব dual A C to D C power supply circuit নিয়ে। এটি এমন একটি সার্কিট যা audio amplifier, subwoofer, industrial power unit, lab power supply সহ অনেক জায়গায় ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক এই সার্কিটটি কি, এটি কিভাবে কাজ করে, এই সার্কিটের মধ্যে কোন কোন কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে, এই সার্কিটটি কোথায় ব্যবহার হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে কিছু expert tips. Dual A C to D C power supply circuit কি? Dual A C to D C power supply circuit হলো এমন একটি পাওয়ার কনভার্টার সার্কিট যা এসি আল্টারনেটিং ভোল্টেজকে ডিসি ডাইরেক্ট ভোল্টেজে রূপান্তরিত করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এসি থেকে ডিসি বানানোর দরকার কি? কারণ বেশিরভাগ electronic device, audio amplifier, microcontroller, L E D light, computer D C ভোল্টেজে চলে, কিন্তু আমাদের বিদ্যুৎ লাইন থেকে এসি পাওয়া যায়। তাই এই সার্কিটটির কাজ হলো এসি পাওয়ারকে ডিসি পাওয়ারে রূপান্তরিত করা এবং সেটি স্টেবল রাখা, যেন কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট না হয়। এইবারে আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব এই সার্কিটটি কিভাবে কাজ করে। এসি ইনপুট নেওয়া। প্রথমে আমরা এসি পাওয়ার দুশো কুড়ি ভোল্ট বা ট্রান্সফরমারের আউটপুট এই সার্কিটে প্রবেশ করাই। রেকটিফায়ার, এসি থেকে ডিসি কনভার্সন। এখানে ডায়োড ব্রিজ রেকটিফায়ার চারটি ডায়োড ব্যবহার করা হয়, যা এসি সিগন্যালকে ডিসি সিগন্যালে রূপান্তরিত করে। ফিল্টারিং ক্যাপাসিটার, এখানে ডিসি সিগন্যাল শুধু হাফ ডিসি, পুরোপুরি স্টেবল হয়নি, তাই আমরা দশ হাজার মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করি, যা ডিসি ভোল্টেজকে স্টেবল করে এবং রিপল ভোল্টেজের ওঠানামা কমায়। VoltageRegulator, stable D C output. D C পাওয়ারকে আরও বেশি স্টেবল করার জন্য VoltageRegulator I C L M seven eight one two বা L M seven nine one two ব্যবহার করা হয়। এটি নিশ্চিত করে যে আমাদের প্লাস বারো ভোল্ট ও মাইনাস বারো ভোল্ট আউটপুট পাচ্ছি। এখানে আমরা একটি সুন্দর ক্লিন স্টেবল প্লাস বারো ভোল্ট ও মাইনাস বারো ভোল্ট ডিসি পাওয়ার আউটপুট পেয়ে গেলাম, যা আমাদের অডিও অ্যাম্পলিফায়ার, সাবউফার কিংবা ইন্ডাস্ট্রিয়াল সার্কিটের জন্য পারফেক্ট। এইবারে আমরা জেনে নেব এই সার্কিটটিতে কোন কোন কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে। ট্রান্সফরমার দুইশো কুড়ি ভোল্ট থেকে বারো ভোল্টের পরিবর্তনের জন্যে, diode bridge rectifier one N four double zero seven বা চারটি ডায়োড এসি থেকে ডিসি করার জন্যে, ফিল্টারিং ক্যাপাসিটার দশ হাজার microfarad sixty three volt D C পাওয়ারকে stable করার জন্যে।
VoltageRegulator L M seven eight one two বা L M seven nine one two নির্দিষ্ট ভোল্টেজ আউটপুট পাওয়ার জন্যে। হিট সিঙ্ক VoltageRegulator গরম হয়ে গেলে ঠান্ডা করার জন্যে। তো বন্ধুরা, এইবারে আমরা জেনে নেব এই সার্কিটটি কোথায় ব্যবহার করা হয়। এই সার্কিটটি মূলত ব্যবহার করা হয় অডিও অ্যাম্পলিফায়ার ও সাবউফার, সাবউফারের পাওয়ার সাপ্লাই হিসেবে, ল্যাব পাওয়ার সাপ্লাই, বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস সেট করার জন্যে, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স, বড় বড় মেশিন পাওয়ার ইউনিট হিসেবে, রোবোটিক ও আরডুইনো প্রজেক্ট যেখানে প্লাস বারো ভোল্ট ও মাইনাস বারো ভোল্ট দরকার হয়। কিছু এক্সপার্ট টিপস এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব সময় VoltageRegulator আইসি এর জন্য হিটসিঙ্ক ব্যবহার করো, না হলে গরম হয়ে যাবে। যদি ডিসি ভোল্টেজ আরও স্টেবল করতে চাও তাহলে আরও বড় ক্যাপাসিটার ব্যবহার করো। ট্রান্সফরমার সিলেক্ট করার সময় লোড ক্যাপাসিটার ঠিক মতো হিসেব করে নাও, না হলে সঠিক মতো কাজ করবে না। তাহলে বন্ধুরা, আজ আমরা dual A C to D C power supply circuit সম্পর্কে ধাপে ধাপে শিখলাম। এই সার্কিটটি কোথায় ব্যবহার করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম টেকনোলজি ইলেকট্রনিক্স প্রজেক্টের ভিডিও পেতে হলে। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।